কে আশিক, আজকে দেখছি তুই ফোনের মধ্যে একদম ডুবে রয়েছিস। আরে ভাই আর বলিস নে, ফোনে অনেক কাম রয়েছে। আচ্ছা তুই বাদ দে, এখন আমার সাথে একটু কথা বল। আচ্ছা তুই বলে কি বলবি বল। আগে ফোনটা তো থোক। হ্যাঁ বল, এবার কি বলবি বল। বলছি আজকে তো তোর বাড়ি ইফতারি আছে তাই না? হ্যাঁ আমাদের বাড়ি ইফতারি আছে, তোর তো দাওয়াত থাকলো, তুই আমাদের বাড়ি যাবি ইফতার খেতে। আচ্ছা ঠিক আছে, আমি তোদের বাড়ি ইফতার খেতে যাব। তো তুই রোজা আছিস তো? হ্যাঁ আমি তো রোজা, কিন্তু তুই রোজা আছিস? হ্যাঁ দোস্ত আমিও রোজা আছি। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে তোর বাড়ি আসবো আমি ইফতার করতে। আচ্ছা ঠিক আছে, তুই আসিস। আচ্ছা দোস্ত চল কোনো এক জায়গা থেকে ঘুরে আসি। কোথায় যাবি বল? চল কোনো এক জায়গায় যাই। আচ্ছা চল। এই এটা কার অফিস রে? দোস্ত এটাই হলো আমার অফিস। আমাকে তো তুই কোনোদিন বললি না যে তুই একটা অফিসে কাজ করিস। কেন কালকেই না তোকে বললাম যে আমি একটা অফিসে কাজ করি? ও হ্যাঁ এবার আমার মনে পড়ছে। আচ্ছা সাব্বির তুই থাক, আমি অফিসে যাব। আচ্ছা দোস্ত তাহলে তুই যা। আচ্ছা আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দোস্ত, ভালো থাকিস।
তো বন্ধুরা, আজকের মতো এই জায়গায় শেষ হলো। আগামীকাল পার্ট 4 আসবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।